জুবিন গার্গের শেষ চিঠি প্রকাশ্যে আনলেন তার স্ত্রী।
না জানি চোখের জলে কি যে পেলি, হাত ছেড়ে
আসামের প্রেক্ষাগৃহে মুক্তির পর দারুণ সাড়া ফেলেছে এটি। এদিকে সে ছবির মুক্তির ঠিক আগে জুবিনের স্ত্রী গরিমা গার্গ একটি হস্তলিখিত চিঠি শেয়ার করেছেন। গরিমা ইনস্টাগ্রামে জুবিনের একটি স্কেচ ও তার লেখা হস্তলিখিত বার্তা পোস্ট করেছেন।
কি যে পেলি, হাত ছেড়ে মাঝ পথে
বার্তায় লেখা ছিল, রই রই বিনালে মোর নতুন সিনেমা সবলে আহিব মরম জুবিনদা।
বিন পেরে।
এর বাংলা অর্থ করলে দাঁড়ায়, আমার নতুন সিনেমা, সবাই আসবেন, ভালোবাসা সহ জুবিনদা। তবে গরিমার কণ্ঠস্বরের শোক ও বিভ্রান্তি এখানে থেমে থাকেনি। আরও কয়েকটি লাইন তিনি লিখেছেন, প্রতিটি শব্দ হৃদয়কে আঘাত করে, গোলটি কিন্তু সবকিছু ঝাঁকে ফাঁকে বুকে এক ধরনের চলন আছে। আরেকটি প্রশ্ন, উনিশ সেপ্টেম্বর কি ঘটেছিল, কিভাবে, কেন, আমি জানি না, কোথায় আছে শান্তি, কিন্তু এই উত্তর না পাওয়া পর্যন্ত শ্বাস নিতে ইচ্ছে করছে না।